কথা বলা যায় আরেকজন পুলিশ অফিসার, তিনি হলেন আমাদের আবুল খায়ের মোসলেউদ্দিন। আবুল খায়ের মোসলেউদ্দিন সাহেব কবিতা লিখতেন, গান লিখতেন, উপন্যাস লিখতেন, ছোট গল্প লিখতেন, বহুমাত্রিক প্রতিভা ছিলেন। এবং পুলিশ অফিসারদের মধ্যে এত ভালো মানুষ আমি খুব কম দেখেছি। খুব ভালো সম্পর্ক ছিল আমাদের সাথে আবুল খায়ের মোসলেউদ্দিনের। তো যাই হোক, এই যে পুলিশ অফিসারের তালিকার মধ্যে আরো আছে বাইরে, তো সেই তালিকায় ফররুখ আহমদের পিতা বিশেষ কারণে গুরুত্বপূর্ণ যে তিনি এমন একটা পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন যে সন্তান বাংলাদেশের আধুনিক বাংলা কবিতার শ্রেষ্ঠ 6 জন কবির একজন। আধুনিক বাংলা কবিতার প্রথম শ্রেষ্ঠ কবি যদি মাইকেল মধুসূদন দত্ত ধরি, দ্বিতীয় জন রবীন্দ্রনাথ, তৃতীয় জন কাজী নজরুল ইসলাম, চতুর্থ জন জসিমউদ্দিন, পঞ্চম জন জীবনানন্দ দাশ এবং ষষ্ঠ হলেন ফররুখ আহমদ। এই যে জায়গায় তিনি পৌঁছলেন, কেউ দয়া করে ফররুখ আহমদকে ওই জায়গায় পৌঁছে দেয়নি। ফররুখ আহমদ ওই জায়গায় গেছেন নিজের যোগ্যতা দিয়ে। আলাদা বাক প্রতিমা নির্মাণ করা, ভাষা নির্মাণ করা, বিষয় নির্বাচন করা, ঐতিহ্যের নবায়ন করা, এগুলো অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক আছে যেটা ফররুখের রচনাবলীর মধ্যে বিকশিত হয়েছে। তো সেই জন্য ফররুখ স্মরণীয়। ফররুখের জন্মটা কোন সময়? দুইটা বিশ্বযুদ্ধের মাঝখানে ফররুখ আহমদের উত্থান। মানবিক মূল্যবোধ বিচলিত, প্রচলিত সামাজিক পারিবারিক কাঠামো ভেঙে যাচ্ছে, বিশ্বাস হারিয়ে ফেলতেছে মানুষ, অনির্বচনীয় সংকটে জর্জরিত মানব সভ্যতা, কিছুটা আজকের দিনের মতো। কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এটা অনিশ্চয়তা, এভরিহোয়ার অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা, আশ্রয়হীনতা, বিশ্বাসের সংকট। এই সময়গুলোতে দেখা যায় যে বাংলা কবিতার যিনি প্রধান নায়ক ছিলেন রবীন্দ্রনাথ, তিনি জীবন থেকে সরে, তার সমালোচকরা বলে যে পালিয়ে গিয়ে আধ্যাত্মিকতায় আশ্রয় নিয়েছেন, মাঠ ছেড়ে দিয়েছেন, সংকটের মাঠে তিনি থাকেন নাই, তিনি আধ্যাত্মিকতায় আশ্রয় নিয়ে দিক থেকে সরে গেছেন। এবং 30-এর পরে নজরুলও কিন্তু এক অর্থে সাহিত্যের থেকে সরে গেলেন, তিনি ডুবে গেলেন সঙ্গীতে। হ্যাঁ, যেভাবেই হোক না কেন, যে প্রক্রিয়ায় হোক না কেন, নজরুল যে সঙ্গীতে ঢুকানো হলো নজরুলকে, এইটা যারা পরিকল্পিতভাবে ঢুকিয়েছিল তাদের উদ্দেশ্য যাই থাক, কিন্তু বাংলা সঙ্গীতের ক্ষেত্রে একটা বিপ্লব ঘটে গেল। অর্থাৎ নজরুল বাংলা, আমরা কথার কথা বলে যে পঞ্চকবির বাংলা সঙ্গীত, এটাও একটা ভুল ধারণা। পঞ্চকবি না, আসলে ষষ্ঠ কবি হবে। কারণ রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত, ডিএল রায়, নজরুল, এই যে পাঁচজন, এর সাথে জসিমউদ্দিনের নাম নিতে কি ইজ্জতে লাগে?
কেন খালি ওই মানে আলোকিত হল রুমের মধ্যে উচ্চাঙ্গ সঙ্গীত এবং কণ্ঠের ব্যায়াম, সেটাই খালি সঙ্গীত? গণমানুষের ভাষা কি সঙ্গীতের অন্তর্ভুক্ত হতে পারে না? ফররুখ জসিমউদ্দিন তো সেই গণমানুষের ভাষার সঙ্গীতের রূপকার। জসিমউদ্দিনের প্রত্যেকটা গান আব্বাসউদ্দিন গিয়ে পৃথিবী বিখ্যাত হয়ে গেছেন। কেন তাকে নেওয়া হয় না? কারণ আভিজাত্যে লাগে। এগুলো হলো কলকাতা কেন্দ্রিক বাবু বুদ্ধিজীবীদের যে চাপিয়ে দেওয়া রেনেসার যে হীন মানসিকতা, তার কারণে জসিমউদ্দিনের সঙ্গীতকে আমরা তাৎপর্যপূর্ণ মনে করি না, অথচ এটা গণমানুষের সঙ্গীত। বাংলাদেশের কৃষি জীবন, জেলে জীবন, নদী জীবন, নদীমাতৃক বাংলাদেশের সত্যিকারের আত্মার আশ্বাস, আত্মার নির্যাসটা জসিমউদ্দিনের গানে প্রতিফলিত হয়েছে। এটা গেল নজরুলের ব্যাপারে। তারপরে আসেন আমাদের 30-এর।